পাশের গ্রামের লোক যদি আনবে যা কবে আইটে যা কবে বাচ্চু আনসারী কানতেছে। হ্যাঁ, কত ভালো বক্তা, ওই কেন লিখবে? হ্যাঁ, ও কি জানে? আমার ভাইয়ের আমার কি বলবো, না না, এখানে সীমার বাইরে গেছে নাকি? এখানে কোরআনের আয়াত বলতেছি, অর্থ বলতেছি, এটা কি আমার কি অসুবিধা আছে নাকি? না না ভাই, আল্লাহ নিষেধ করছে। এটা কুকুর, কুকুরে চেনেন না? এই আপনি তখন বাড়িতে থাকবেন না, কুকুরটা কি করে? ওই কুকুর আপনি কি খাওয়ান? হাড্ডি কাটা আর এটা কিছু বাদ, এই কুকুর খায়া আপনি কয় সারা রাত আপনি ঘুম পারেন, আপনার বাড়ি আমি পাহারা দেবো, আমি আপনার মতো নিমহারামি করবো না। কারণ আল্লাহ নিষেধ যেটা করছে, আপনি যেটা নিষেধ করেন সেটা করবো না। আপনি ঘুম পারেন, আমি সারা রাত বাড়ি পাহারা দেবো। ঘরের মধ্যে আপনি আরামে ঘুম পারেন, একটা লোক যখন ঢোকে, কুত্তা এসে কারে, বুঝা কে তুমি, আমার মালিকের অনুমতি ছাড়া ঢুকতেছ? আচ্ছা, হাসি দিয়ে উদো দেন না, কথাগুলি বোঝেন। আপনি কুকুরে খাওয়াইছেন কাটা হাড্ডি, এটে ভাত যা ফালা দিবেন নষ্ট হয়ে যাবে, সেইটা খায়া আপনার বাড়ি পাহারা দিচ্ছে। আপনি উল্লাপাড়া বাজারে গেছেন, বাজারে যখন গেছেন কুকুর চিন্তা করে মালিক আসে নাই, রাত 10টা বাজে, আপনি যখন বাড়িতে আসছেন, জানেন না কুকুর ঘুমায় নাই, আপনার বউ বাল বাচ্চা আরামে বাড়ির মধ্যে ঘরের মধ্যে ঘুমাচ্ছে। কুকুর আপনাকে দেখে সন্ধ্যা রাত আপনাকে দেখে দৌড়াইছে, ওই গার হাতে গ্যাসা দেয় আর নিজ দাঁড়ায় আর কয় welcome welcome, thank you thank you. কথা কন। আর রাত যখন 12টা হবে, উল্লাপাড়া থেকে রাত 12টার পরে দেখেন আসবেন, অন্ধকার রাত, কোন কুয়াশা রাত, কুত্তা চোখও দেখতেছে না। এরপরে আপনার শীতের দিন মাফলার দিয়ে মুখ বাঁধা, মাছ দিয়ে মুখ বাঁধা, চাদর দিয়ে গা ঢাকা। আপনি আস্তে আস্তে রাত 12টার পরে ওই বাড়িতে যখন আপনার বাড়িতে প্রবেশ করতেছেন, কুকুরের চোখে পড়ে পড়ে না, কুকুর চিনতেও পারতেছে না মালিক নেসর। কুকুর চিন্তা করতেছে আমার মালিক নেসর, দেখি টেস্ট করবার জন্য।